আমরা টোটাল 50 একর জমিতে এই আলুর প্রজেক্টটি করেছি। এটা বাংলাদেশের বৃহত্তম বীজ আলুর প্রজেক্ট, মানে একত্রে এত বড় বীজ আলুর প্রজেক্ট আর বাংলাদেশে কোথাও নাই। গত বছর আমরা 45 একরে করেছিলাম, এবার 50 একর করেছি। আর এবার যে জাতটা দিয়েছে এটা এস্টারিক, এবং এটা খুব ভালো জাতের একটা বীজ। এবং আমরা কৃষি উন্নয়ন কুড়িগ্রাম ওদের মাধ্যমে আমরা এই বীজগুলি কালেক্ট করি এবং ওরা আমাদের টোটাল এই প্রজেক্টের জন্য সহায়তা করেছে। আর এখানে আমরা আশা করি ভালো একটা বীজ পাবো, কারণ আমরা আলু লাগানোর আগে প্রায় 2 মাস ধরে এই জমি প্রিপেয়ার করেছি। এই জমি তৈরি করার পূর্বে আমরা এখানে যে সয়েল সায়েন্টিফিক অফিসার কৃষি সম্প্রসারণ বিভাগ ওনাকে এনেছি এবং সয়েল সম্বন্ধে জানিয়েছি কী করতে হবে, কতটুকু সার দিতে হবে। আর এছাড়া ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানি ওনারা এই 50 একর জমির জন্য এক জাতীয় গাছ আছে ধনচা গাছ, যেটা মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করে, ওই গাছগুলি আমাদের বিনা পয়সায় দিয়েছে। আর প্রতিটা কাজই কিন্তু সবাই কোনো সহায়তা করেছে, কোনো পয়সা দেয়নি। শুধু আমরা গভর্নমেন্ট থেকে যে বীজগুলি কিনেছি, বেস্ট বীজ, এই বীজগুলির জন্য আমাদের পয়সা দিতে হয়েছে। এবং ওনারা প্রতি সপ্তাহে ওনারা আসে, এসে এই বীজগুলি, এই গাছগুলি দেখে যায় এবং আমাদের সাজেশন দেয় এবং তাদের সাজেশন অনুযায়ী আমরা কাজ করে থাকি।
যমুনা রাইস কুকারে আছে 3 in 1 function. Jamuna rice cooker, smart রান্নায় আধুনিক জীবন।
এই বাংলাদেশ বিমান বাহিনী লালমনিরহাট শাখা যে কৃষিকাজ হয়, আমরা এলাকাবাসী অনেকদিন ধরে কাজ করি। এই বিমান বাহিনীর অধীনে আলু প্রজেক্ট বা অন্যান্য প্রজেক্টে কাজ করে এলাকার আমরা যারা গরিব দুস্থ মানুষ আছি, আমরা অনেক পয়সা এখান থেকে পাই এবং ফ্যামিলি অনেক উপকৃত হয়। আর বিশেষ করে যদি বিমান বাহিনী এখানে চাষাবাদ না করতো, আমার এলাকার মানুষ অনেকে না খেয়ে তাকে কষ্ট ভোগ করা লাগতো। এই জন্য বিমান বাহিনীকে আমাদের এলাকার পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই, ওরা যেন এই আলু প্রজেক্ট এর চেয়ে আরও বেশি বৃদ্ধি করতে পারে।
সংসার ভালোই চলে, এখানে কাজ করি, ইয়ারম্যানের কাজ করি, আমার সংসার ভালোই চলে। আমার এখানে কাজ না করলে আমার চলেই না সংসার।
দিন হলো কাজ করি, মানে যখন থেকে বুঝি আর কি। তো এখানে আমরা যে টাকা পাই এটা দিয়ে আমাদের ফ্যামিলি ভালো চলে। এয়ারফোর্সের স্যাররা আমাদের সাথে খুব ভালো ব্যবহার করে, কোনো সমস্যা হয় না আর কি।
গ্রামবাসীর সাথে কথা বলি, গ্রামবাসী জিজ্ঞেস করলাম, ওরা তো আমাদেরই জমি, ওদের কাছে আমরা দিয়েছি 102 একর জমি, এই জমিতে ওরা আলু চাষ করে। যখন ওদের জিজ্ঞেস করলাম, কত করে কিনেছো আলুর বীজ, তখন কেউ বলতেছে 80 টাকা, কেউ বলছে 90 টাকা, 120 টাকা। সো এত যেই বীজের দাম হওয়ার কথা 40 টাকা, সেটার দাম 120 টাকা, 3 গুণ বেশি। তখনই আমি চিন্তা করলাম, এই আলুর বীজ আমরা যদি প্রচুর পরিমাণে উৎপন্ন করতে পারি, এই যে প্রান্তিক কিশোর এবং গরিব কৃষক, এদের মাঝে আমরা আলুর বীজ কম দামে দিতে পারবো। এবং আমার ইচ্ছা আছে, আমার এখানে আশা করি মিনিমাম এই 50 একর জমিতে 5 লাখ কেজি, that means 500 ton আলু হতে পারবে। এবং 500 টন আলুর মধ্যে বিএডিসি বেস্ট আলুর বীজগুলি নিয়ে যাবে। বাকি যে আলুর বীজগুলি থাকবে, এই আলুর বীজগুলির প্রায় ৫০০ বস্তা আলুর বীজ আমি এই গ্রামবাসীর কাছে স্বল্প মূল্যে দিয়ে দিব। এতে নেক্সট বছর তারা আলু উৎপন্ন করবে এবং বেস্ট কোয়ালিটির আলু পাবে এবং তারা দেশের অর্থনৈতিক উন্নয়নে বিশাল ভূমিকা রাখবে।